গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি, আমার পরিবারও খুব ভালো আছে, ছেলে তো আরোই ভালো আছে বলেই দিনটা সবারই ভালো যাচ্ছে। আর এখন ঠিক বাজে ঘড়িতে পুরো 9:30। আমার কাজ বাজ এই মাত্রই সবে কমপ্লিট করলাম, মানে বাসি কাজ বাজ সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি তোমাদের সবটাই ভালো লাগবে। আর আজকে মায়ের যাওয়ার কথা হচ্ছে, মায়ের বাপের বাড়িতে কি হয় জানি না। তো এখন 9:30 বাজে, 9টা পুরো 30 বাজে। ছেলে আমার ঘুমাচ্ছে বললেই কাজ বাজ করে নিয়েছি। এবার দেখি রান্না বসাবো, তার আগে হেয়ারটাকে ওয়াশ করবো আজকে, দেখছি। বাবাই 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 টাকা। বাবা ধাস। বাবাই, হ্যাঁ হ্যাঁ। সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শিবরাত্রি, তো সবাইকে জানি শুভ শিবরাত্রি। আজকে সবাই জানি মেয়েরা শিবরাত্রি করবে, অনেকে আছে নিজের নিজের স্বামীর মাথায়ও জল ঢালে, দেখি আর কি। তো চলো, আমি কোনোটাই করছি না অবস্থা আপাতত। আর ছেলে এখন যেহেতু ছোট আছে, জানি করব, করবো না কেন, শিবরাত্রি বলো যে কোনো বার ব্রত করতে হবে, ছেলে তারপর বরের পরিবারের সকলার মঙ্গল কামনা করতেই তো হয়। করব, পরে কখনো করব, কিন্তু এখন ছেলে ছোট, ওকে এখন খাওয়াচ্ছি, যার জন্য ওর মুখটার এই অবস্থা। কালকে ভেবেছিলাম ভিডিওটি আর কন্টিনিউ করবো, কালকে জানি না রাত্রেবেলা শরীরটা এতই খারাপ লাগছিল, ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি। তাই আজকে ঘুম থেকে উঠেছি, বাড়িতে কেউ নেই। তো চলো সবাইকে বলবো টাটা। আমার ভিডিওটি এখানে শেষ করে এরপর থেকে কী করছি না করছি ভিডিওটি দেখতে থাকবে। বলো বাবাই টাটা। বাবাই বলবে না, তুমি তুমি বলবে না? ওরে বাবা, ওই তো হাসি দিয়েছে। তো চলো বাই, এরপরে নেক্সট ভিডিওতে দেখতে পাবে কি করছি না করছি। তো চলো বাই, বলো বাই।